এখানে কি দেওয়া আছে আমাদের? 6 2 নম্বর math, limit of x tends to 0 sine 7x minus sine x by sine 6x, limit of x tends to 0,
এই এক হয়ে যায় তো।
এটা sine c minus sine d, sine c minus sine, sine c minus sine d কী হবে? 2 cos 7x plus কত x by 2 sine c minus d 7x minus x by কত 2 বাই সাইন 6x। আচ্ছা, এবার দেখো লিমিট অফ x 0 2 7 আর 1 8 by 2 4 cos 4x, এখানে সাইন 7 থেকে 1 গেলে কত আসে? 6 3x by sine 6x না, এখানে একটা কাজ করবা সাইন 2 ইন্টু 3x, ওই সাইন 2 এর সূত্রে লিখবা, সাইন 2 এর সূত্র পড়বে 2 cos 4x sine 3x, sine 2 এর সূত্র কি? 2 sine A cos A, 2 sine A cos A, এই যে সূত্র বলছি, এই যে সাইন 2 এর সূত্রটা মনে আছে তো? এই যে সাইন 2 এর সূত্রটা, সাইন 2 এ 2 সাইন এ,
কল।
এই যে এই সবাই যেন উঠানোর জন্য পাগল না হয়, একটু বোঝার চেষ্টা করো কিন্তু। আচ্ছা, এখন দেখো এখানে কি আছে। আচ্ছা, এবার আসো লিমিট অফ কত এক্স টেন্ডস টু 0, এই যে 2 কজ এ, এখানে এই 2তে 2তে কাটা, sine 3x sine 3x কাটা, তাকে উপরে থাকে cos 4x, নিচে থেকে sine 3x cos 3x
ও cos।
cos 3x, এই যে cos 0 এর মান কত? 1, নিচে cos 0,
One one.
শেষ। ঠিক আছে। আচ্ছা, এটাই অ্যান্সার।